বিয়েবাড়িতে তারস্বরে বক্স বাজিয়ে চলছে বিচিত্রা অনুষ্ঠান। হুঁশ নেই মাধ্যমিক পরীক্ষার জন্য সরকারের দেওয়া নির্দেশ। এই অভিযোগ পেয়েই দুর্গাপুর ইস্পাতনগরী নেতাজি ভবনে পৌঁছালো দুর্গাপুর থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয় সাউন্ড সিস্টেম। সূত্রের খবর, বুধবার সন্ধ্যায় ইস্পাতনগরী নেতাজি ভবনে বিয়ের অনুষ্ঠান ছিল, সেখানেই চলছিল বিচিত্রা অনুষ্ঠান। এলাকায় রয়েছে মাধ্যমিক পরীক্ষার্থী। তাদের অভিভাবকদের কাছ থেকেই অভিযোগ পেয়ে দুর্গাপুর থানার পুলিশ বিয়ের অনুষ্ঠানে হানা দেয়। মাধ্যমিক পরীক্ষার সময় কোনোভাবেই তারস্বরে গান বাজানো যাবে না, রাজ্য প্রশাসনের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে সেই নিয়ম। সেই নির্দেশকেই লঙ্ঘন করেই বিয়ের অনুষ্ঠান। মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত পুলিশি নজরদারি থাকবে বলেই সূত্রের খবর। Sanatan Garai, 99 news Bangla, Durgapur.
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।